আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও আসলাম আপডেট ও গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে। এই মাত্র বংশাল থানায় 15 জন নিহত পুলিশের গুলিতে। দর্শক, পুরো বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব। শিক্ষার্থী আন্দোলনের পর অনেকে বাসায় গিয়েছেন, অনেকে থানায় হামলা করেছেন, অনেকে অনেক কিছু ভাঙচুর করেছেন, কেউ গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন, কেউ এমপি মন্ত্রীর বাসা ভাঙচুর এবং আগুন লাগিয়ে দিয়েছে। দর্শক, অনেক বাসার জিনিসপত্র লুটতারাজ করেছে অনেকেই এবং সুযোগের সদ্ব্যবহার করছে। দর্শক, এই মুহূর্তে বংশাল থানার যে বিষয়টি ঘটে গেল, পুলিশ কেন ছত্রভঙ্গ করলো এবং গুলি করেছে একটু আগেই, দর্শক সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব। রাজধানীতে ডিএমপির বংশাল থানার ছাত্র জনতা ঘেরাও করলে নির্বিচারে গুলি চালায় পুলিশ। এতে 15 জন নিহত, 265 জন আহত হয়েছে গত এ কয়েকদিনে। প্রিয় দর্শক, এই মাত্র 15 জনকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এবং অনেক আহত হাসপাতালে নিয়ে গেছে চিকিৎসা দেওয়ার জন্য। সোমবার দুপুর বিক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে আন্দোলনকারীরা পুলিশকে ধাওয়া দিয়ে বংশাল থানা ঘেরাও করে। এ সময় পুলিশ নির্বিচারে গুলি চালায়, ওই হতাহতের ঘটনা ঘটে। এদিন রাতে 12:30টার দিকে দেখা যায় আন্দোলনকারীরা বংশাল থানা ঘেরাও করে রেখেছেন এবং পুলিশ থানার ভেতর থেকে অনবরত গুলি চালায়। শেষ খবর পাওয়া পর্যন্ত রাত 11:45 রাজধানী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মিটফোর্ড হাসপাতালে মর্গে 15 জনের লাশ আনা হয়েছে। হাসপাতালটিতে 265 জন আহত আন্দোলনকারী চিকিৎসা দিচ্ছে বা চিকিৎসা নিচ্ছে। কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই পরিবারের লোকজন লাশ শনাক্ত করে নিয়ে গেছে। তাদের মধ্যে দুজন পরিচয় পাওয়া গেছে। তারা হলেন আলিরাজ, বয়স 35, সোহাগ 22 বছর, উভয় বংশাল পুকুরপাড় এলাকার বাসিন্দা বলে জানা গেছে। হতাহতের বিষয় মিটফোর্ড হাসপাতালের ওয়ার্ড মাস্টার সাজ্জাদ হোসেন জানান, সোমবার দুপুর থেকে হাসপাতালটিতে 15 জন লাশ আনা হয়েছে। তাদের প্রত্যেকেরই বয়স 20 থেকে 35-এর মধ্যে। আহতদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এদিকে পুরান ঢাকা সুপারিঘাট এবং এলাকায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিম একটি বোট জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। অন্যদিকে বিকাল চলা বাজারের মানে চকবাজারের আশিক টাওয়ার বিক্ষুব্ধ জনতা ইট পাটকেল নিক্ষেপ করে, এতে ওই ভবনের কাচ ভেঙে পড়ে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন বিস্তারিত আলোচনায়। এবার থাকছে কিছু শিরোনাম। টঙ্গীতে যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা করলেন কিছুক্ষণ আগে। শেখ হাসিনা দেশ ত্যাগের পর যে প্রতিক্রিয়া জানালো ক্রিকেটাররা, কারণ সাকিব আল হাসান এবং মাশরাফির বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বাকি যা আসবাবপত্র ছিল সবকিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। বংশাল থানা পুলিশ নির্বিচারে গুলি করেছে জনগণকে, আহত 15 আর 265 জন আহত। দেশ রাহুল মুক্ত হয়েছে বা যা বললেন মির্জা ফখরুল। চাঁদপুরে ইউপি চেয়ারম্যানকে সেলিম খান ও তার ছেলে গণপিটুনিতে নিহত। আন্দোলনের ছাত্ররা আমাদের মুক্তির দূত জিএম কাদের। সিলেট মন্ত্রী এমপির বাড়িতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বাংলাদেশের হ্যাশট্যাগ ফেসবুক 31 লাখ ভিউ, টিকটকে 15 লাখ, পুরো দেশ তোলপাড়। দর্শক, এই ছিল শিরোনাম এবং বিস্তারিত আলোচনা। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আজ এ পর্যন্তই। আমি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।